এক গ্রামে ছিল একটা বড় আম গাছ। সেই আম গাছটায় একটা ছোট্ট শিশু রোজ এসে গাছের ডালে ঝুলতো, কখনো বা গাছের আম পেড়ে খেত। এই করতে করতে ছেলেটি একটু বড় হয়ে গেল। ওখানে খেলা করতো, গাছের সাথেই ও যত মনের কথা বলতো, খেলা করতো, গাছেরও খুব ভালো লাগতো। সেই জন্য গাছও ওকে কিছু বলতো না, ওর সাথে খেলা করতো। একদিন হঠাৎ ছেলেটা আসা বন্ধ করে দিল। গাছটা জিজ্ঞাসা করছে, কী হলো, তুমি আর আগের মতন আসো না কেন? তখন ছেলেটি বলছে যে এখন আর আমার গাছের সঙ্গে খেলতে ভালো লাগে না, আমার এখন খেলনা নিয়ে খেলতেই বেশি ভালো লাগে, তাই জন্য আমি খেলনা নিয়ে খেলবো। কিন্তু আমার কাছে তো খেলনা কেনার মতন টাকা নেই, আমি কী দিয়ে খেলবো? তখন গাছ তাকে বলে, আমার গাছে যত আম আছে সবগুলোই তুমি পেড়ে নাও, নিয়ে তুমি সেগুলো বিক্রি করে দাও, দিয়ে তোমার খেলনা হয়ে যাবে। আরও কিছুদিন হয়ে গেল, আসে না। আবার অনেক দিন পর ছেলেটি আসলো। গাছ তাকে চিনতে পারলো। গাছ তখন বলল, কী হলো বন্ধু, আবার তুমি হতাশ কেন? তখন
তখন যুবকটি উত্তর দিল যে আমার আর কিছু ভালো লাগে না, সংসার হয়েছে, এখন বড় হয়েছি, আমার এখন একটা ঘরের দরকার। তখন গাছ বলল, ঠিক আছে তো তুমি নাও আমার ডালগুলো তুমি কেটে নিয়ে যাও, নিয়ে গিয়ে তুমি সুন্দর করে একটা বাড়ি তৈরি করো, ঘর তৈরি করো। আবারও ছেলেটি চলে গেল। অনেক দিন পর আবারও আসলো গাছের কাছে। তখন গাছ তাকে বলল, এসো বন্ধু, আমরা আগের মতন গল্প করি। তখন ছেলেটি বলল, মানে যুবকটি বলল, আমার আর ভালো লাগে না এইসব গাছের সাথে কথা বলতে, আমার সংসারের চাপে আমার আর কিছুই ভালো লাগে না, আমি চাইছি যে আমি একটু সমুদ্র সৈকতে বেড়াতে যাব। তখন গাছ তাকে বলল, ঠিক আছে তো তুমি তাহলে আমার ডালগুলো সবই কেটে নাও, নিয়ে তুমি নৌকা বানিয়ে সমুদ্র সৈকতে ঘুরে এসো। আবারও অনেক দিন হয়ে গেল, ছেলেটি আসে না আসে না, যুবকটি। হঠাৎ একদিন মানে বুড়ো বয়স্ক হয়ে গিয়ে সেই বালকটি আসলো। তখনও কিন্তু গাছের কিচ্ছু নেই। গাছ কিন্তু তখনও চিনতে পারলো যুবককে, বলল, এসো বন্ধু, আমরা গল্প করি। তখন যুবকটি বলল, মানে বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ, এই সংসারের হাল ঠেলতে ঠেলতে আমার আর কিছুই ভালো লাগে না, আমি চাই একটু দুদণ্ড কোথাও বসে একটু কারোর সাথে মনের কথা বলতে। তখন গাছটির ওই পড়ে থাকা শিকড়টা তখন বলছে, এসো বন্ধু, আমার এই গোড়ায় হেলান দিয়েই তুমি বসো, এর থেকে সুন্দর জায়গা তুমি আর কোত্থাও খুঁজে পাবে না, বলল। সেরকমই আমাদের জীবনে কিন্তু আমাদের বাবা মা আমাদের কিন্তু এইভাবেই মানুষ করে, কিন্তু আমরা সেটা বুঝি না। আমরা ভাবি যে এটা তাদের দায়িত্ব, ছোটোবেলা থেকে তাদের দায়িত্ব আমাদেরকে বড় করা, আমাদেরকে ছোটো থেকে অনেক বড় করা।
মাদের দায়িত্ব। বাবাকেও আমরা কোনোদিনও কিন্তু thanks জানাইনি। কখনো কি জানিয়েছি? জানাইনি। বাবাকে কি কখনো thanks জানিয়েছি কষ্টার্জিত উপার্জনে আপনাকে আজকের অবস্থান করে দেওয়ার জন্য? কখনোই জানাইনি। শাসনের আড়ালে স্নেহপূর্ণ মন নিয়েও তাদেরকে কখনো বলিনি যে তোমাদেরকে অনেক ভালোবাসি। মা বাবা আমাদের জন্য যা কিছু করেছে সবটাই কিন্তু তাদের দায়িত্ব নয়, ভালোবাসা।